সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। এই আর কি। তো জুতোটা ছাড়লাম, তো আশা করছি ভালো আছে। দেখো কাক জল খাচ্ছে, ওই দেখো বাবু এ জল রেখেছে। খাও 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 খাও, এরকম করছে দেখে। যাই হোক, এখানে দেখো এই কারি পাতা শুকনো করতে দিয়েছি, কারি পাতা পাউডার করে রাখবো। এখানে যদিও ভীষণ সর্বসময় বিনা মাঙেতে দিয়ে, মানে বিনা চাইলেও দিয়ে দেয়, তারপরেও একটু পাউডার করে রাখলে কি আর কখনো সখনো সুবিধা হবে। তো যাই হোক, সানিক আপেক্ষা একটু আগেই এলো খেলে খেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপেক্ষা একটু আগে এলো খেলে, আর সানিকও খেলতে গেছে। আমার ভাত হয়ে গেছে, ভাতটা করেছি, অনেকক্ষণ উঠেছি। আমি মুসলি খেয়েছি আজকে, আজকে মুসলি খেয়েছি, আর অনেকক্ষণ আগেই উঠেছি। হ্যাঁ, উঠে বাবা কিউ দেখছে আমি কথা বলছি। তো অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে উঠে ভাত এইসব জাস্ট ভাত হয়ে গেল, এই ভাত হয়ে গেল, ভাতটা এখানে রেখেছি। তারপরে এবার বাজারে গেছে, আসুক কী আনে দেখা যাক। ভাই ন্যাকড়াটা এখানে কেন রেখেছে? তো এই আর কি। এখানে লঙ্কা গাছগুলো বেশ ভালো হয়েছে, এখানে অনেক এসব জমেছে টুসি, এগুলো জানি না কবে ছুটি। কী হয়েছে? বিস্কুট দেবো? আবার এদিকে চলে এসেছে দেখে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়া একটু খেতে দিয়ে দিই, পরে আসছি। গলার মধ্যে আটকে আছে। তো আমি মুসলি খেয়েছি, টুসি বেরিয়ে গেছে, বাবু বেরিয়ে গেছে, সানিকের আজকে কম্পিটিশান গেছে অনেকটা দূরে, গালে মানে কি আর করতে হয়। দেখো কিউ বসে আছে, এবার বাজারে গেছে, দেখা যাক কী আনে, চিকেন আনে না মটন আনে না ইয়ে আনে, কি বলে মাছ আনে। যেটা সুন্দর করে ওটা ভাজ করে করে রাখো। তো এবার চাটনিটা করবো ভাবছিলাম, আম আছে কাঁচা আম আর টমেটো, কুলের চাটনি তো করেছি কালকে, করে রেখেছি কুলের চাটনি। তো যাই হোক, আম আর এটা দিয়ে একটুখানি অম্বল মতন করবো। হ্যাঁ আচ্ছা, ও টয়লেটে যাচ্ছে সেটা ইশারা করে বলছে মনে করে। আর ও গাছটা তো শুকিয়ে গেল, ও লাল লঙ্কাটা তুলে রেখেছি, আবার হচ্ছে মানে বডি দিয়ে আবার বেরোচ্ছে। যাই হোক, আমরা নাড়াঘাটা করছি না, কিন্তু অনেকগুলো লঙ্কা হয়েছে, কমসে কম 12-15খানা লঙ্কা হয়েছিল, সেগুলো তুললাম, তুলে রেখেছি, দেখাচ্ছি পরে। তো ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকো, দেখো, ভালো ভালো লাগতেও পারে, আর সকলকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটা সবাই লাইক দিয়ে ভিডিও দেখো। কেন ভিডিও দেখে লাইক দেয় না কেন গো? আমি তো সবার ভিডিও দেখার আগেই লাইক দিয়ে ঢুকি আর তারপরে লাস্টে কমেন্ট করি। এই তো কি হয়েছে, একটু যদি ভিডিও লাইক দিয়ে দেখা যায় কোনো অসুবিধা আছে? নেই তো। তো যাই হোক চলো। আর এই দেখো লঙ্কা কতগুলো তুলেছি, এই দেখো এতগুলো ইয়ে নাগামরিচ। তো আজকে তো জাম্পেশ হবে, ওটা দিয়ে খাবোই। কতবি আমার তিখা লাগুক আমি তাও খাবো। এত সুন্দর একটা গন্ধ যে কি বলবো। এটা দেখো, এই প্লাস্টিক রাখার জায়গা না, রিঙ্কু নিয়ে আসছে। তো চলো ঠিক আছে, সঙ্গে থাকো সারাদিন, ভালো লাগবে। কি কি আনে দেখা যাক, সে বুঝে রান্না করব। কিন্তু যেটাই করবো না কেন খুব শর্টে কাটে রান্না করব, এই আর কি। মানে যেটা করবো একটা একটা জাস্ট দুটো, এর বেশি করতে পারবো না, ভালো লাগছে না। হাতটা ব্যথা হয়ে গেল মোবাইলটা ধরে। আমার ট্রাইপড আছে, তা আবার বার করবো এই আর কি, এই জন্য। তো এইখানে এইগুলো শুকনো করতে দিয়েছি, এই বললামই তো আগে। অনেকগুলো কারি পাতা নিয়ে এসেছিলো, নিয়ে এসেছিল মানে অনলাইন মাঙিয়েছিল ফ্লিপকার্টে। ওই ওর তেল বানালাম না, রিঙ্কুকে তেল বানিয়ে দিলাম, ইয়ে মাথার তেল বানিয়ে দিলাম। তো ওই জন্য ঠিক আছে, চলো সারাদিন সঙ্গে থাকো, ভালো লাগবে। ব্রেকফাস্ট করে দিলাম, আর অপেক্ষা খাচ্ছে মুসলি। ঠিক আছে, এবার ভাবছি আম দুটো কেটে টক বসাই। বা এটার মধ্যে চা আছে, এটার মধ্যে না এখন বাজারে গেছে তো, কাঁচা আম দুটো, দাঁড়া কাঁচা আম দুটো কাটি, কেটে না কাঁচা আম দুটো ইয়ে করি। তাও খালি আনতে গেছে, এখন আসবে তারপরে। আর এটার মধ্যে চা রাখা আছে, আমি তো আর চা খাবো না, আমি একবার বেশি খাইও না, খুব কম দুবার এই আর কি। আর এটার মধ্যে জল রাখা হয়েছে ধোয়া টোয়ার জন্য সুবিধা হবে এই আর কি। এই জন্য বাজার আনা হয়েছে। ইয়ে বাবু বানাবে, চিকেন আছে, চিকেন বাবু বানাবে, আমি মাছও বানাবো, মাছটা বার করে রেখেছি। রিঙ্কু চিকেন খেতে চায় না তো। আর এই দেখো কতগুলো লঙ্কা দেখেছো, দেখালাম না। আর চাটনিটাও হয়ে গেছে, এবার বন্ধ করবো। এটা করে নে, আমি দেখি মূলো শাকটা কাটি। মূলো শাক ভুল করছি, রোজই তো শুকনো শুকনো খাওয়া হয়। এটা কি আছে? ও আচ্ছা, এখানে আছে মাছ, 4 পিস কাতলা মাছ ইয়ে করে রেখেছি, ওটা ভাজবো রিঙ্কুকে দেওয়ার জন্য, বা কিছু একটু করবো ঝোল টোল। যাই হোক, এটার মধ্যে আছে ইয়ে মূলো শাক, এটা তুলতে পারছি না, দেখাতে পারছি না, এটা ফুটুক হোক একটু গিয়ে বসে। আর এখানে ওদের চিকেনটা সিদ্ধ করে রেখেছি, ব্যাস।
এ আস্তে আস্তে হতে থাক, বাকি ভাতটা একবার হয়ে গেছে, আর একবার যদি লাগে তো করবো, এই আর কি। তবে এবার ও চিকেন খেতে চায় না রিঙ্কু, ওই জন্যই এটা করলাম। এখন ভাবছি ফুলকপি ছিল, এ ছিল, অনেক কিছু সবজি আছে, তুলে দিলাম সবজিগুলো। ভাবছি কিছু করি না তো শুধু মাছই করি একটু, না এটা আস্তে আস্তে জন্য করেছি এটা, ঠিক আছে। অনেকক্ষণ পর এলাম, একটু না টক টক ছিল এটা, বুঝেছো? এটাকে ছোটো ছোটো করে কেটে আর একটু বিট লবণ, একটুখানি নুন, একটু চিনি, এটা মাখিয়ে খাচ্ছি, হেভি লাগবে। আর ওপর দিয়ে একটুখানি গোলমরিচ দিয়ে দিয়েছি, লাল লঙ্কাও দিয়ে যেত, লাল লঙ্কাটা আমি নিয়ে নিলাম, এই আর কি। ভালো লাগছে বলো? হেভি লাগছে খেতে। আমি একটুখানি আরাম করছিলাম, হঠাৎ মনে পড়লো খাবো। কি বলে, দাঁড়া, এইখানটা নীলও পড়ে চলে এসছে। একটুখানি আরাম করছিলাম, জামা কাপড় ছেড়ে একটুখানি ওই মাছ ফাছ ধরলে, মাংস ফাংস ধরলে না একটু গা গিন গিন করে, জানি না ইয়ে ছাড়ি, কী বলে, জামা কাপড় ছাড়ি, ওই ইয়ে সানিকার ইয়ে পড়ে নীল পড়ে এলো। তো ইচ্ছা আছে একটু বাইরে যাব, দেখা যাক। এখন আবার বেশি ভিডিও করলে তখন আর করতে পারবো না, ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। ওটা তো খেলাম, একবার কেউ মেখে খাবে দেখবে হেভি লাগে, অনেকেই খায় জানি। ওর মধ্যে একটু লেবু দিতে, একটুখানি লেবুর পাতা থাকলে আমি দিতে পারতাম, আমার কাছে সবই ছিল, লেবু ছিল, লেবুর পাতা ছিল, আমি আর দিলাম না, আমি একটু ইয়ে করেই খেলাম, হেলদি করেই খেলাম। আর মেয়েও ঘুমাচ্ছে, কিউ ঘুমাচ্ছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে। এখন অনেক বেলা হয়ে গেছে, 4টে বেজে গেছে, চা খাওয়ার টাইম হয়ে গেছে আমার। আমি ঠিক 4টে সাড়ে 4টে নাগাদ চা খাই। কিন্তু আবার কেন ফ্রিজ খুলেছ?
খিদে পাচ্ছে।
ওইগুলো খাও, বিস্কুট খাও, একটু বিস্কুট খাও।
মা খাবে। বিস্কুট শেষ, বিস্কুট শেষ, বিস্কুট শেষ হয়ে গেছে, বিস্কুট শেষ।
সানিক এখনো বসে আছে ওই যে, হ্যাঁ আছে, ওর ভেতরে আছে মনে হয়।
কমে মিল্ক শেষ।
ওই মিল্কিসগুলো কোথায়? আমি তো খাইও নি, জানিও না, এনেছি খালি। যাই হোক, চলো, রান্না বান্না সবই আছে। হঠাৎ করে মনে পড়লো এটা খেলাম। চলো দেখো, আমি আরও গেলাম, এই দেখো আলো জ্বলছে, কত কিছু নিলাম। আর যখন ফিরে আসছি তখন বললাম যে আরে আমি তো ভিডিওই করিনি, এত গরম লাগছিল, অনেকটা হেঁটে এলাম। এখন মাঝে মধ্যেই হাঁটতে বের হবো, কেন বলো তো?
সাপটা কোথায় পড়েছিল?
ওই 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 দিকে, ওই মন্দিরের ওইখানটা।
ও
একটা ছোট সাপের বাচ্চা, তাই বলছে, এইটুকুনি একটা সাপের বাচ্চাকে ওখানে কে গাড়ি চাপা দিয়ে দিয়েছে মনে হয়, ওখান থেকে বেরিয়েছিল, গাড়ি চাপা দিয়েছে, মরে গেছে। চলো অনেক কিছু নিলাম, চিকেন নিলাম, দুধ নিলাম, এদের জন্য চিপস নিলাম, বাবুর জন্য শুকাপুরি নিলাম, আমি একটু পানিপুরি খেলাম, ভুলেই গেছি ভিডিও করবো যে।
সিধে যাবো আর ভেতর থেকে যাবো।
এখান দিয়ে চলো চলো চলো। ভেবেছিলাম ওইখানে ওই ডগের ওটাই যাবো, কিন্তু যেতে পারলাম না, খেয়ালই নেই। চলো ঠিক আছে, ঢুকে গেছি সোসাইটিতে। এবার এই কি অপেক্ষা এসে গেছে কি না? আসো আসো আসো। আরে ওটা খাবে, খারাপ হয়ে যাবে ওটা, তাড়াতাড়ি রাখ।
पापा नहीं आएगा, कल आएगा, ठीक है, कल आएगा।
আচ্ছা ঠিক আছে। আমার এই জামাটাই ভালো লাগে, প্রচুর জামা। সেদিনকেও একটা নতুন জামা ম্যাক্সি এনে দিয়েছে, আমি পরি না, আমার এইটাই ভালো লাগে। আমার জন্য ফোন করেছিলাম, কি বলে, তাই এসে গেছি। উফ। ভিডিওই মানে ক্যামেরা অন করতেই ভুলে গেছি। এইসব সব নিয়ে এলাম। আচ্ছা, ওকে এখন নিয়ে গেছে ওখানে শ্মশানে। তো যাই হোক, এলাম। এখন রাত্রে বানাতে পারতাম, এখন বানাবো না, রেখে দিলাম ওই। এখন তো আছে রান্না সবই, কিন্তু বানানো নেই। এই দেখো কীরকম লালিপপ বেরিয়েছে, এইরকম। এটা নিল নীল, আর তারপর চিপস নিল যাওয়ার সময়।
সাফ করে না পায়া মা বলছে বাবা নাকি পাগল আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এক ইয়ে কি বলে, এক বোতল কোল্ড কফি খেলো। খাওয়ার পরে ও দুধ খায় না, কিন্তু বাকি দুজন দুধ খায়, ও দুধ খেতে চায় না। হ্যাঁ হ্যাঁ কাগলা চা, চিনি তুমি বেশি দিয়ে দিচ্ছ কফিতে, কোনোদিন চিনি বেশি খায় না, খুব অল্প।
গাগুলা ছিল, গাগুলা ছিল। আরে আরে ডাইরেক্ট ঘুষে গেল।
তো ঠিক আছে চলো পরে। এখন তো কিছু তো করবো না, খালি ভাতই করবো একটু পরে। এই কি বলে, এমন ঘুরতে গেলাম, এমন ঘুরে ঘুরে আর কি বলে ঘুরে ফিরে ঘুরে ফিরে কি খেলা করছে বিড়ালটা। এমন ঘুরলাম ফিরলাম যে ভুলেই গেলাম ভিডিওটাকে ইয়ে করব, কি বলে অন করব, যে মোবাইলটাকে যে চালু করব ভুলে গেলাম। এখন তো আর কিছু তো করছি না মোটামুটি, তো এই আর কি, শুধু ভাতই করবো, একটু পরে করছি। চুলগুলো ঘেমে গেছে, আমি এসে চুলটাকে এই জন্যই খুলে দিই যে চুলটা না ঘেমে গেছে প্রচণ্ড, ওই জন্য। ঠিক আছে, আর দা চপ্পলটা পরি, তাই এতক্ষণ ভাবছি কি নেই কি নেই, একটা আমার পায়ে চপ্পল ছাড়া। এই আর কি। দাঁড়া লাইটটা চালু করি। এখানে হেডফোনটাকে চার্জিংয়ে দিয়ে গেছিলাম। মা তোমার পাটা ধোয়া, হেডফোনটা ইয়ে করো তো, ওখানটা সুইচ অফ করে, হ্যাঁ এখানটা পাটা মুছে ও হেডফোনটা সুইচ অফ করে, আর ওটা আমার বালিশের তলায় রেখে দাও,
হ্যাঁ হিসাব করে রেখেছি।
আর এটা ওইখানটা রাখো যেখানে ছিল। হ্যাঁ ওটা দাও, দিয়ে দাও, এই আর কি। ওটা কি কি?
কি
হ্যাঁ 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 খাও, খুব ভালো এসেছে এবার, একবার সে ভালো এসেছিলো, নিয়েছিলাম অনেক। ওটা ব্যাগটা যেখানে থাকে সেখানে একদম, সে একদম পেছন দিকে ভেতরটা করে রাখো, হ্যাঁ খুব ভেতরে রেখো না আবার যাতে, হ্যাঁ ব্যাস ব্যাস ঠিক আছে ওইখানে।
লাইটটা বন্ধ করি।
হ্যাঁ পয়সা ব্যাগটা সরে দাও। এই দেখো কোথায় বসে আছে, কি উড়োউড়ি করছে ইয়ের সঙ্গে, কি বলে কিউর সঙ্গে। একটু চিকেন নিলাম, একটু কলেজি নিলাম, আর ইয়ে নিলাম, ওর জন্য একটা কালিজি এখন ইয়ে করতে হবে, কি বলে বিড়ালটার জন্য, ও ইয়ে খেতে চায় না, কি বলে চিকেন খেতে চায় না, ওর জন্য আমাকে কালিজি করতে হবে। ফোনটা এখানে রেখে রেখে আর ইয়ে করি। চলো ঠিক আছে, আবার পয়সা বাঁচছিল, আবার আমি বাঁচতে হবে না, ডিম দিয়ে দাও, ডিম তো সবসময়তেই ঘরে লাগে, ডিম আনাও আছে থাকে, তারপরেও নিয়ে এসে দিলাম। চলো একটু বসি, ভিডিওটা শেষ করতেই এলাম। চলো টাটা বাই বাই, কালকে আবার দেখা হবে। এই আর কি, এমন ঘুরলাম যে ভিডিওই করতে ভুলে গেলাম, এরকম হয় কখনো কখনো। চলো বাই।